জানেন তো, ভালো গান, কবিতা আবৃত্তি, তারপর বৃষ্টির শব্দ, পাখির কিচিরমিচির, এই শব্দগুলো না আমার খুবই ভালো লাগে। আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগে। কিন্তু সাইরেনের শব্দ। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে না সকালের দিকে একটু বাজারে গেছিলাম। ছেলেটা না কবে থেকে বলছে কাবলি ছোলার ঘুগনি খাবে। তো কালকে রাতে আপনাদের দাদা কাবলি ছোলা এনে দিয়েছে, আমি ভিজিয়ে রেখেছি। আমি ভাবলাম যে কাবলি ছোলার ঘুগনি শুধু কেন করব, একটু কিমা দিয়ে করি। তাই একটু Mutton কিমা আনতে গেছিলাম, তাই আর কি সকাল সকাল একটু যেতে হয়েছিল। তা নিয়ে এসেছি, ওই recipe টা আপনাদের সাথে শেয়ার করব, আমি কিভাবে Mutton কিমা দিয়ে ঘুগনিটা করি। আর বাজারে এনেছে আজকে কাতলা মাছ এনেছে, কাতলা মাছের ঝোল করব আর লাল শাক ভাজা করব, ব্যাস এই করব। বাবু স্কুলে গেছে, ধ্রুব চিঙ্কি শুয়ে রয়েছে। ওই যে ধ্রুব বরাবরের মতো বাইরে শুয়ে রয়েছে ফ্যান ছেড়ে, আর চিঙ্কি এখানে শুয়ে রয়েছে। এবার যাই আস্তে আস্তে কাজগুলো সারি, অনেকটা বেলা হয়ে গেছে জানেন। এই দেখুন চিঙ্কি রানী শুয়ে রয়েছে, মাথাটাকে নিচে রেখে শুয়ে রয়েছে। ঘুমাও, হুম ঘুমা করো। আর ধ্রুব বাইরে শুয়ে রয়েছে। ও তো মানে কি বলবো ওকে, ও ফ্যান ট্যান সব ছেড়ে ওর এই যে আমি নিচে রান্না করি, ও এইখানটায় ঠিক শুয়ে থাকে, ঘরে যায় না। হ্যাঁ ধ্রুব, যা ঘরে যা, গরম লাগে না তোর, এখানে শুয়ে থাকিস? আলমারির জামা কাপড় বার করে পড়তে দেখলেই না ওরা ভাবে আমি কোথাও চলে যাব জানেন। তাই একদম কিরম লাফালাফি করছিল। তারপর যেই দেখলো আমি চলে এসেছি, তারপর একটু স্বস্তি পেল। নাহলে চিৎকার চেঁচামেচি করছিল, একটু বেরিয়েছিলাম তাতেই। ওই জন্য তো কোথাও বেরোতে পারি না জানেন, আমি ওদেরকে নিয়েই থাকি। আমার সব রান্না বান্না কমপ্লিট দুপুরের। এবার কিমা দিয়ে ঘুগনিটা করব। দেখুন তাহলে কি কি রান্না করেছি আজকে। আজকে এই রান্না করেছি, মাছ এনেছিল কাতলা মাছ, ওই অল্প তেল ছিল, আমার জন্য একটু লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে তেল ভেজেছি, মাছের তেল ভাজা। আর এই যে এখানে কাতলা মাছের ঝোল, আলু ছাড়া করেছি আজকে, পেঁয়াজ ভেজে জিরে বাটা দিয়ে। আর এখানে করেছি লাল শাক ভাজা, আর হাঁড়িতে রয়েছে সাদা ভাত। ব্যাস এই রান্না করেছি। আর ঘুগনিটা করার জন্য দেখুন আমি এখানে সবকিছু রেডি করে নিয়েছি, কি কি লাগছে আমার উপকরণ। এই যে কাবলি ছোলা কালকে রাতে ভিজেই রেখেছিলাম, কাবলি ছোলাটা খুব ভালো, একদম মানে ভিজে গেছে, এই অবস্থাতেই নরম হয়ে গেছে একদম। এই কাবলি ছোলা। আর এখানে রয়েছে Mutton কিমা, নুন হলুদ তেল দিয়ে মাখিয়ে রেখেছি ধুয়ে।
আর এখানে হচ্ছে ঘুগনির মশলা, আদা রসুন একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, ওটা ভাজবো, ভেজে দেব। আর এই যে দুটো টমেটো, আর এই যে এই পেঁয়াজটা বেটে দেব, আর লঙ্কা, আর এখানে কেটে রেখেছি আলু। চলুন তাহলে ঘুগনিটা করা যাক। কড়াইটা গরম হয়ে গেছে, এইবার তেল দিয়ে দেবো। সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হোক, তারপর এতে আমি তেজপাতা ফোড়ন দেবো। তেলটা গরম হোক, ততক্ষণে আমি ঘুগনির মশলাটা করে নিই। এই যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম, পেঁয়াজগুলো নেব, আর এই যে রসুন। তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে প্রথমে তুলে রাখবো, তারপর তেলে তেজপাতা ফোড়ন দেবো। এই যে আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নেব। মা এইভাবে ঘুগনিটা রান্না করতো, আমি মায়ের মতন করেই করছি। এবার তেলে তেজপাতা ফোড়ন দিয়ে দেবো দুটো। আর এই যে একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ কুচোনোটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচোনোটা এবার আমি হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে, এবার আমি এই পেস্টটা দিয়ে দেবো। দেখুন, এবার আমি এই মশলাটার মধ্যে লবণ আর হলুদ দিয়ে দেবো। আমি আর শুকনো লঙ্কার গুঁড়িটা দিলাম না। এবার ভালো মতন করে মশলাটা কষিয়ে নেব। এবার আমি মশলাটার মধ্যে টমেটোগুলো দিয়ে দেবো। দেখুন মশলাটা আমার কষানো হয়ে এসছে। এবার এই মশলাটার মধ্যে আমি এই যে কিমা কিমাটা যে ম্যারিনেট করে রেখেছিলাম, নুন হলুদ আর তেল দিয়ে কিমাটা দিয়ে দেবো। কিমাটা দিয়ে এবার আমি ভালো মতন করে আবার কষিয়ে নেব। যত ভালো কষানো হবে তত বেশি স্বাদ বাড়বে। দেখুন আমার মশলার সাথে কিমাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, দারুণ গন্ধ বেরোচ্ছে জানেন। আমার মা প্রত্যেকবার বিজয়া দশমীতে এই ঘুগনি করতো কিমা দিয়ে। এবার এই মটরটা এর মধ্যে দিয়ে দেবো। আমি আগে থেকে সিদ্ধ করিনি, মটরটা দিয়ে ভালো মতন করে কষিয়ে তারপর আমি প্রেসারে দিয়ে সিদ্ধ করব। কাবলি ছোলাগুলো দেওয়া হয়ে গেল। এবার আমি ভালো মতন করে আরেকবার কষিয়ে নেব। এখানে আমি ভালো মতন করে কষিয়ে তারপর প্রেসারে দিয়ে সিটি মেরে নেব। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা তুলে নেব।
দেখুন আমার ভালো মতন করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। এই যে আলুগুলো ভেজে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দেবো। নিয়ে আরেকবার ভালো মতন নাড়িয়ে নেব। ছেলে এসে যেই দেখেছে কিমা দিয়ে ঘুগনি করছি, বলছে মা ডবল বোনাস। বললাম হ্যাঁ, তুই খেতে ভালোবাসিস। এবার আমি এর মধ্যে একটু মিষ্টি দিয়ে দেবো। আরেকবার ভালো মতো নাড়িয়ে নেব। দেখুন আমার মশলা, তারপরে এই কাবলি ছোলা, আলু সব কিছু ভালো মতন করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গরম জল দিয়ে দেবো। এবার এটা একটু ফুটে উঠলে আমি গরম মশলা দিয়ে দেবো এর মধ্যে। এবার আমি এর মধ্যে গরম মশলা দিয়ে দেবো। এবার এই পুরো কষানো জিনিসটা যেটা হয়ে রয়েছে এটা এবার আমি প্রেসারে দিয়ে দেবো। দেখুন আমি প্রেসারে দিয়ে দিয়েছি। এবার চার থেকে পাঁচটা সিটি দিয়ে নেব। এই যে এই যে আমার পাঁচটা সিটি মারা হয়ে গেছে। তারপর তারপর আমি কিছুক্ষণের জন্য রেখেছিলাম, ভেতরের পুরো হাওয়াটা বেরিয়ে গেল। এই যে দেখুন রেডি আমার কিমা ঘুগনি। এইটা বাটির মধ্যে নিয়ে গরম গরম একটু ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, শসা কুচি আর লঙ্কা কুচি দিয়ে, আহ দুর্দান্ত। বলুন আজকে খাবো বিকেলবেলা। যাই এবার সব কাজ করে রয়েছে জানেন, কাজগুলো সারি আস্তে আস্তে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। নতুন যারা আছেন আমার ভিডিও দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।